হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই ভিডিওটা করেছিলাম পহেলা বৈশাখের দিন। মায়ের কাছে পূজা দিতে যাব, এই জন্য মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি নিয়ে নিলাম। গত বছর এই দিনে পূজা দিতে এসেছিলাম, এই জন্য এবারও মন খুব টানছিল। বাজারের সাথে এই মন্দিরটি অনেক প্রাচীন। এই দিনে অনেক মায়ের ভক্তরা আসে বছরের প্রথম দিন বলে। এখান থেকে আমি আরও কয়েকটি জিনিস কিনে নিলাম পূজার জন্য। ধূপকাঠি, বাতাসা, সিঁদুর এগুলো নিয়ে নিলাম। এই যে মন্দিরে চলে এসেছি। বিয়ের পর থেকে শাশুড়ি মায়ের সাথে এই মন্দিরে আমার আসা শুরু। আমি মাঝে মাঝেই চলে আসি মায়ের কাছে। বছরের প্রথম দিনে পূজা শুরু হতে একটু দেরি হয়, কারণ অনেক দূর দূরান্ত থেকে মায়ের ভক্তরা আসে।
টুসু অনেক খুশি ছিল। দিনটি ছিল খুব রৌদ্রোজ্জ্বল।
মায়ের মন্দিরে প্রবেশ করে ঘন্টা বাজিয়ে নিলাম। এরপরে মাকে প্রণাম করব। প্রতিদিনই মায়ের পূজা হয়, বিশেষ করে শনি আর মঙ্গলবারে।
জয় বাবা ভোলানাথ,
জয় বাবা ভোলানাথ।
কালী মন্দিরের সামনে থেকেই টুসু বলছিল যে শিব মন্দিরের সামনে যাব, সাথে করে নিয়ে গেলাম। এটা পাশাপাশি শিবশঙ্করের প্রতি টুসুর অনেক ভক্তি। এখানে অর্জুন গাছের ছায়ায় আমি আর টুসু অনেকক্ষণ বসেছিলাম। এই মন্দিরটি মাগুরার অন্যতম প্রাচীন মন্দির। এখানে মায়ের মন্দির স্থাপিত হয়েছিল শতাধিক বছর আগে। মন্দিরটির গঠনশৈলী খুবই নান্দনিক। এর দেয়ালে জ্যামিতিক নকশা দেখা যায়। আগের দিনের ইমারতগুলোতে এরকম নকশা দেখা যেত। প্রাচীন এই মন্দির গৃহের সামনেই আছে নাট মন্দির, যা পরে নির্মিত হয়েছে। এখানে বিভিন্ন ধর্মীয় কার্যক্রম অনুষ্ঠিত হয়। বছরের প্রথম দিনে সবার জন্য শুভকামনা, প্রার্থনা। সবাই ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন। আন্তরিক শুভেচ্ছা।